আমরা আগে অনেক সফটওয়্যার ইউজ করেছি, কিন্তু Pai2Pai-এর মতো পাইনি। Pai2Pai আমাদেরকে খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে এবং তাদের 24 ঘন্টা আমাদেরকে খুব ভালো সাপোর্ট দিচ্ছে। আসসালামু আলাইকুম, আমি Tasty Terrace থেকে বলতেছি। Pai2Pai restaurant সফটওয়্যারটা ব্যবহারের পূর্বে আমাদের মেইন সমস্যাটা ছিল প্রতিদিনের হিসাব মিলাতে পারতাম না, কাস্টমারের অর্ডারগুলো ট্র্যাক করতে পারতাম না, ওয়েটাররা বিল বলতে গেলে এলোমেলো করে ফেলতো। প্রতিদিন কত টাকা সেল হচ্ছে, কতটা অর্ডার যাচ্ছে, এগুলো আমরা ঠিকমতো ট্র্যাক করতে পারতাম না। Pai2Pai ব্যবহারের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তাদের পস সিস্টেম। Pai2Pai ব্যবহারের পর থেকে কোন টেবিলে কি অর্ডার হচ্ছে, কোন অর্ডারটা কোন দিকে যাচ্ছে খুব সহজে আমরা ট্র্যাক করতে পারতেছি এবং প্রতিদিনের সেলস রিপোর্ট আমরা খুব ইজিলি পেয়ে যাচ্ছি। আগে কাস্টমার বিলের জন্য দাঁড়িয়ে থাকতো, এখন আর সেই সমস্যাটা হচ্ছে না। আমরা আগে অনেক সফটওয়্যার ইউজ করেছি, কিন্তু Pai2Pai-এর মতো পাইনি। Pai2Pai আমাদেরকে খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে এবং তাদের 24 ঘন্টা আমাদেরকে খুব ভালো সাপোর্ট দিচ্ছে। আমি সকল রেস্টুরেন্ট ব্যবসায়ীদেরকে বলতে চাই, আপনারা কিন্তু Pai2Pai সফটওয়্যারটা ব্যবহার করে আপনাদের রেস্টুরেন্ট ব্যবসাটাকে আরো সহজ এবং স্মার্ট করে তুলতে পারেন।